Kailashahar Srinathpur এলাকায় প্রেমিকের বাড়ির সামনে প্রেমিকা নিজের গলা ব্লেড দিয়ে কেটে ও শরীরে আগুন ধরিয়ে আত্মহত্যা করার চেষ্টা নিয়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, শ্রীনাথপুর এলাকার বাসিন্দা মুকিদ আলীর সাথে বিগত কয়েক মাস পূর্বে ফুলবাড়িকান্দি এলাকার এক যুবতীর প্রণয় সম্পর্ক গড়ে ওঠে মোবাইলের মাধ্যমে। ওই মুকিদ আলী বেঙ্গালুরুতে থাকতো এবং যুবতীকে বিয়ে করবে বলে আশ্বাস দেয়। বিগত কয়েকদিন পূর্বে প্রেমিক মুকিদ তার নিজ বাড়িতে আসে এবং ওই যুবতীর সাথে তার বেশ কয়েকবার শারীরিক সম্পর্ক গড়ে ওঠে। অভিযোগ, এরপর নাকি মুকিদ আলী ওই যুবতীকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে। এমনকি ওই যুবতী তাকে ফোন করলে সে ফোন রিসিভ করতো না বলেও যুবতী জানায়। ওই গোটা বিষয়টা যুবকের পরিবারের লোকেরাও জানতো। শুক্রবার দুপুরবেলা ওই যুবতী মুকিদ আলীর বাড়িতে গিয়ে উঠে এবং প্রেমিক যুবককে বিয়ে করার জন্য চাপ সৃষ্টি করে, কিন্তু ওই যুবক ও তার পরিবারের লোকেরা তাকে মেরে ফেলার হুমকি দেয় বলে অভিযোগ। এমনকি মুকিদ আলী ওই যুবতীকে বলে যে সে তাকে চেনে না, তার সাথে একজন বোন বলেই নাকি সে কথা বলতো। পরবর্তী সময় যুবতী রাগান্বিত হয়ে মুকিদ আলীর বাড়ির সামনে একটি ব্লেড দিয়ে তার নিজের গলা কেটে ফেলে এবং শরীরে আগুন ধরিয়ে দেয় আত্মহত্যা করবে বলে। পরবর্তী সময় স্থানীয়রা ওই যুবতীকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে ওই যুবতী জেলা হাসপাতালে চিকিৎসাধীন। ওই যুবতী সংবাদ মাধ্যমকে জানায়, অচিরেই মুকিদ আলীর বিরুদ্ধে কৈলাসহর মহিলা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করবে।
কওছাইন কি হইছে?
তার লগে আমার 2-3 মাস ধরে সম্পর্ক।
কতদিনের?
2-3 মাস হইব।
আচ্ছা।
তার আগে থেকে সম্পর্ক আমরার। তে বাইরে আসলো, বেঙ্গালুরু আসলো, বেঙ্গালুরু থাকা অবস্থায় আমরা সম্পর্ক হইছে। এ আমারে কইছে, বাড়িতে আওয়ার পরে আমারে নিব। আমার বোনের লগেও তার কথা হইছে, মার লগেও মাঝে মধ্যে, মা তো তার লেঙ্গা, এরপরে মার লগে মাঝে মধ্যে কথা টথা কইতো। কওয়ার পরে আমারে কইছে, অন্য জায়গা থেকে আমার বিয়ার আলাপ আইছে, তারে আমি কইছি, এ কইছে, আমি সম্পর্ক শেষ করতে আসলাম, হে কান্দিয়া দিয়ে শেষ করতে, হে আমারে ছাড়া বাঁচতো নায়। কইছে, তে আমি কইছি, ঠিক আছে, তুমি বাড়িতে আওয়ার পরে বিয়ার মাত পাঠাইও। তে কইছে, আচ্ছা, ঠিক আছে, বাড়িতে আওয়ার পরে বিয়ার মাত পাঠাইও। আওয়ার পরে যেদিন আয়, এদিনও তার লগে আমার কথা হইছে।
কোন দিন আইছে?
ও মাসও হইব, ও মাসও আইছে, ও মাসর প্রথম দিকে আইছে।
আচ্ছা, এরপরে?
অবস্থা খারাপ, তার মা অবস্থা খারাপ দেখি আমি তো ইয়ে করতাম না। তে একদিন আটটা যদি আমারে কয়, হে আমারে দেখতো, দেখতো, তে ঠিক আছে, আমি কইছি, দেখতা যখন তে আমরা বাড়ির ওখানে আইও। তে আমার বাড়ির ওখানে আইছে, ও যে বান্দরবান চিননি, বান্দরবান আইছে, ভিতরে দিকে হলো, মিলামিশা করছি আমরা, অন্য মানুষের দর্শন তো দরকার নাই। এ কইছে আমারে নিব, তার বাড়িতে যাচ্ছে থেকে আমারে নিব। কইছে, কইয়া আশা দিদি রাখে, রাখিয়া বাদে ওটা পয়েন্টে সঠিক জানি না, টাকা নিছে নিনা নিছে না। এ কইছে, ওটা পয়েন্টে তার কাছ থেকে টাকা নিছে 500 টাকা। ওতে আমি তাহলে 500 টাকা পাইলে ম্যানেজ করে দিতাম। তে এমনিও আমারে নিব, নেওয়ার পরে তো এমনিও
50,000 টাকা খুঁজছে। কিতা টাকা, টাকা কিতা?
টাকা বলতে ওটা পয়েন্টে কাছ থেকে নিচে নি 500 টাকা।
ও।
ওখান মাইর
আচ্ছা, এখন তুই ছেলেটার নাম কিতা?
ফুলার নাম মুকিত আলী।
বাড়ি কই?
বাড়ি সিংনাথপুর।
তোমার বাবার নাম কি?
আরজত আলী।
তোমার নাম?
রিয়া বেগম।
তোমার বয়স কতটুকু?
17 বছর।
আর হে কি করে?
বাইরে আছে, বাইরে থেকে বাড়িতে।
অবিবাহিত না নি হে?
অবিবাহিত।
আচ্ছা, তো আজকে তুমি কেন আত্মহত্যার পথ বাছতে, কি হয়েছে আজকে?
আজকে আমি তার বাড়িতে গেছি, যে আমারে তারা কইছে, ওই সেদিন তার বাড়িতে গেছিলাম, তোমার সাথে বিচার হয়েছে, বিচার হওয়ার বাদে তো এ অস্বীকার করে, আমারে চিনে না। বাদে কইছে আমার নেপুর ফুতে নিছে, বাদে কইছে নেপুর নিয়ে আমারে দিলে, কিন্তু নেপুর বিশ্বাস করো, নেপুর আমার এখনো তার কাছে রয়েছে।
মানে হে তোমার এখন বিবাহ করতো না হইতাছে?
না, অস্বীকার করে, আমারে নিত না।
তো তুমি এখানে
আমার লগে বইন হিসাবে কথা হইছে।
হইছে।
অতদিন বলে বইন হিসাবে কথা হইছে।
তো এর লেগে তুমি ঘটনাটা কোন জায়গাতে আইয়া করছো?
তারা বাড়ির ওখানে হইছে।
এরপর তোমার কে উদ্ধার করছে?
সে উদ্ধার করছে তারা বাড়ির ওখানে মানুষের, এলাকার মানুষ।
কোনো আনছে। এখন তুমি কিতা চাও?
প্রথম আমি চাই যে আমারে নিত, তাইলে আমার ক্ষতিপূরণ।
ক্ষতিপূরণ দিত। তোমার সাথে কয়দিন সে এরকম কাজ করছে?
ওই তো পাক্কা।
না, ক্ষতিপূরণ না, এক কথায় নিত।
আচ্ছা, এমনি তো।
আমার আর সম্মান হে খাইছে, আমার নিত।
মান সম্মান পাইছে যখন, নিত।
তোমার সাথে তার পরিচয় কিভাবে?
পরিচয় রং নাম্বারে, রং নাম্বারে। চিনছি না। হে আমার লগে রং নাম্বারে ফোন আইছে, বাদে হেও আমার লগে কথা কইছে যে, চাইছিলাম না, কিন্তু হে মরতেই কথা কইছে, কথা কইছে যে, ও আমি ভাবলাম যে আর
মোবাইলও দিছে একটা তাই।
মোবাইল পর্যন্ত আমার দিছে।
কতদিন হয়েছে তার লগে সম্পর্ক?
রোজার আগ থেকে হইলে।
মানে আমরা তো রোজা মাস গেছে, রমজান মাস।
হ্যাঁ। এখন কি তুমি থানাতে কেস দিবা তার বিরুদ্ধে?
প্রেম পেতে প্রেমিকের বাড়ির সামনে এক প্রেমিকার এমন প্রেমজনিত ঘটনায় প্রেমিক মহলে কৌতূহলের সৃষ্টি হয়েছে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.